ঢাকঢোল পিটিয়ে বিশ্বকাপ খেলতে গিয়েছিল পাকিস্তান দল, তবে পার করতে পারেনি বিশ্বকাপের গ্রুপ পর্ব। পুচকে দল যুক্তরাষ্ট্রের বিপক্ষে এবং চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের কাছে হেরে বাদ পড়তে হয়েছে গ্রুপ পর্ব থেকেই। আর এতে সমালোচনার ঝড় বইছে চারদিকে। প্রশ্ন উঠছে বাবর আজমের ক্যাপ্টেন্সি, ক্রিকেটারদের মানসিকতা এবং দল নির্বাচনের প্রক্রিয়া নিয়েও। একে তো পাকিস্তান বাদ পড়ায় টালমাটাল দেশটার ক্রিকেট ভক্তরা, এর মধ্যে আবার পাকিস্তানের হেড কোচ gary kirsten উস্কে দিয়েছেন নতুন বিতর্ক। এক হাত নিয়েছেন দলের ক্রিকেটারদের, জানিয়েছেন পাকিস্তান দলে কোনো একতা নেই, যে যার ইচ্ছা মতো চলছে। পাকিস্তান দলে কোনো ঐক্য নেই, তারা এটিকে একটি দল বলে, কিন্তু এটি একটি দল নয়। তারা একে অপরকে সমর্থন করছে না, সবাই আলাদা, বাম এবং ডান। আমি অনেক দলের সাথে কাজ করেছি, কিন্তু এমন পরিস্থিতি কখনো দেখিনি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
পাকিস্তান যে স্কোয়াড নিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে গিয়েছিল তা নিয়ে আপত্তি ছিল অনেকেরই। কিছু কিছু ক্রিকেটার কিভাবে দলে সুযোগ পেয়েছেন তা নিয়ে অনেকে সংশয় প্রকাশ করে আসছিলেন। এবার হেড কোচ গ্যারি কার্স্টেনের সাথে একমত হয়েছেন সাবেক পাকিস্তানি ক্রিকেটার ahmed shehzad. হেড কোচের কথা সত্যি হলে আর দলের এমন বাজে পারফরমেন্সের জন্য যে ক্রিকেটাররা দায়ী তাদের কঠোর শাস্তির আওতায় আনার দাবি তুলেছেন শেহজাদ। শুধু তাই না, দলের ভেতরের গ্রুপিং ভেঙে নতুন করে দল সাজানোর উপদেশও দিয়েছেন তিনি। আর এই পুরো প্রক্রিয়ায় পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভির হস্তক্ষেপ আশা করছেন সাবেক এই পাকিস্তানি ক্রিকেটার। গ্যারি কার্স্টেনের দলকে নিয়ে বলা কথা যদি সত্যি হয় তাহলে এটা মোটেও চমকে দেওয়ার মতো কিছু নয়। আমরা পুরো বিশ্বকাপ জুড়ে এটা বলে আসছি, জবাবদিহিতার সময় এসেছে। এই দলটি গ্রুপিংয়ে জর্জরিত এবং ক্র্যাকডাউনই একমাত্র বিকল্প। জড়িত খেলোয়াড়দের অবশ্যই শাস্তি পেতে হবে এবং আগামী প্রজন্মের ক্রিকেটারদের জন্য একটি দৃষ্টান্ত স্থাপন করা উচিত। পিসিবি চেয়ারম্যানের এদিকে নজর দেওয়া উচিত। শেহজাদ হেড কোচের সাথে একমত পোষণ করলেও একজন কোচ কি করে দলের ভেতরের কথা সবার সামনে উন্মুক্ত করতে পারেন তা নিয়েও আলোচনা হতে পারে। ক্রিকেট বিশ্লেষক এবং কমেন্টেটর হার্শা ভোগলে নিজের এক্স অ্যাকাউন্টে এই নিয়ে লিখেছেন, যখন ড্রেসিং রুমের মধ্যকার ব্যক্তিগত কথোপকথন ফাঁস হয়, আমি নিশ্চিত এটা ভিতরের নিরাপত্তাহীনতাকে প্রকাশ করে। গ্যারি কার্স্টেনের জন্য এটি একটি শিক্ষা হয়ে থাকবে, কিন্তু তিনি একজন ভালো মানুষ এবং পাকিস্তান তার জ্ঞানের সুবিধা পেতে চাইবে। তিনি যখন ভারতের সাথে ছিলেন তখন তিনি কিছু শক্ত লোক দ্বারা বেষ্টিত ছিলেন, অনবদ্য চরিত্রে সব ক্রিকেটারও ছিলেন। এটি একটি দুর্দান্ত কম্বো তৈরি করেছিল। পাকিস্তান কিভাবে এমন বাজে পরিস্থিতি সামাল দেবে তা সময় বলে দেবে। দলটার সমর্থকরা নিশ্চয় ভালো কোনো সমাধানের আশাতেই থাকবেন। তবে পিসিবির যে কোনো সিদ্ধান্তের জন্য ক্রিকেটার এবং ভক্তদের তৈরি থাকা হবে বুদ্ধিমানের কাজ। Kawsar Shanto, Cricfrenzy.